নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরে নিয়োগ হতে চলেছে line assistant stenographer A E G E বিভিন্ন পদে। শূন্য পদের সংখ্যা চার হাজার নটি এবং ফর্ম দেওয়ার তারিখ শুরু হবে কুড়ি December two thousand twenty five. অনলাইনে ফর্ম ফিল আপ করো। এটি একটি অল ইন্ডিয়া ফ্রেশার্স, বয়স থাকছে আঠেরো থেকে চল্লিশ বছর, সেন্ট্রাল গভর্নমেন্টের পার্মানেন্ট চাকরি এটি। পদ অনুযায়ী এখানে বেতন কাঠামো বিভিন্ন, স্টার্টিংয়ে উনিশ হাজার নশো টাকা থেকে বিভিন্ন এবং পুরুষ ও মহিলা নির্বিশেষে এখানে আবেদন করতে পারো। তার আগে twenty four hours job search subscribe করে রাখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। চলো জব ডিটেলস সমস্ত তথ্য তোমাদের এক্ষুনি দিয়ে দিচ্ছি। Electric department recruitment two thousand twenty ফাইভে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নোটিফিকেশান, যেখানে শূন্য পদ থাকছে চার হাজার নটি। Organisation name electricity department, post name এখানে থাকছে line assistant stenographer A E G E এবং অ্যাসিস্ট্যান্ট এবং আদার্স, এবং নাম্বার অফ পোস্ট থাকছে চার হাজার নটি পোস্ট। অ্যাডভার্টাইজমেন্ট এখানে কুড়ি বারো দু হাজার পঁচিশ থেকে চালু হবে এবং স্টার্ট ডেট থাকছে তোমাদের কুড়ি বারো দু হাজার পঁচিশ এবং ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট থাকছে একুশ এক দু হাজার ছাব্বিশ এবং ডেট অফ এক্সামিনেশান থাকছে মার্চে প্রবাবেলি এবং তোমাদের ফার্স্ট রেজাল্ট ডিক্লারেশন হবে পাঁচই May two thousand twenty six এবং ফার্স্ট স্টেজ তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তিরিশ ছয় টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। কিন্তু এখানে অ্যাপ্লাই অনলাইন মোডে হবে।
বিভিন্ন
পদে কটি শূন্য পদ আছে তা তোমরা জানতে চাইছো, এখানে তোমাদের লিস্ট দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। টোটাল শূন্য পদ এখানে থাকছে চার হাজার নটি।
অ্যাপ্লিকেশন ফিজ এখানে
বিভিন্ন জেনারেল ক্যাটাগরির বিভিন্ন হবে এবং O B C, E W S, S C, S T, P W D ক্যাটাগরির বিভিন্ন এবং এখানে এটি চালান অথবা net banking, credit card, debit কার্ডের মাধ্যমে হবে। এছাড়া ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট রিক্রুটমেন্টের যে প্রসেসটি হবে সিলেকশানের, সেটি হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, অনলাইন এক্সাম এবং মেরিট লিস্টের ভিত্তিতে। চলে আসি রিকোয়ার্ড ডকুমেন্টসে, যেমন ফটো এবং তোমার সিগনেচার থাকবে লাগবে এবং লাইট কালার ব্যাকগ্রাউন্ড ফটোটা লাগবে এবং এডুকেশনাল সার্টিফিকেট তো লাগবে ক্লাস টেন পাস অথবা টুয়েলভ পাসের। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে তো জমা দেবে এবং আধার কার্ডের আইডি প্রুফ হিসাবে লাগবে।
আসছি
ফর্ম ফিল আপের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। ফার্স্টেই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, তারপরে সেখানে এমপি পাওয়ার ট্রান্সমিশন কোম্পানি লিমিটেডের ওয়েব পেজটি খুলবে এবং তারপরে গো থ্রু করবে অফিসিয়াল ওয়েবসাইটটি এবং ক্লিক করবে। দেখো লেখা আছে now watch all the official details. ভালো করে ভালো করে ফর্মটি তো ফিল আপ করবে এবং নির্ভুলভাবে পড়বে এবং তোমরা ভালো করে ফর্মটি পরিষ্কারভাবে পড়বে এবং লেখা আছে then click on the electricity department recruitment two thousand twenty ফাইভে, সেখানে তুমি রিক্রুটমেন্টে ক্লিক করবে। তারপরে স্টেপটি দেখো, যাবতীয় তথ্য দিয়ে তুমি তোমার ফর্মটি ফিল আপ করবে, তোমার সমস্ত রকম অরিজিনাল ডকুমেন্টসও দেবে এবং form fill up step by step very carefully পড়ে তারপরে ফর্মটি ফিল আপ করবে এবং পে করবে যাবতীয় তোমার ফিসটি এখানে জমা করবে এবং রিচেক করবে ফর্মটি সাবমিট করার আগে এবং একটি হার্ড কপি রেখে দেবে জেরক্স সমেত ফর্মটি ফিল আপ করে জমা।
আগামী দিনে আজ।
আসছি আরও নতুন নতুন চাকরির খবর নিয়ে। তার আগে twenty four hours job search চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, লাইক ও শেয়ার করতে ভুলো না। আশা করি ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপে তোমাদের সহযোগিতা করতে পারলাম। ধন্যবাদ।